শাকিব খানের সঙ্গে অনেকদিন পর একটা ছবি, and I think he's a fantastic actor. বাংলাদেশে।
Shakib Khan আগের চেয়ে আরো বেশি হ্যান্ডসাম হয়ে গেছেন। শাকিবের প্রশংসায় এপার বাংলার মিষ্টি নায়িকা পায়েল সরকার। দরদ সিনেমা নিয়েও ব্যাপক আশাবাদী শাকিবের জান খ্যাত পায়েল সরকার। সবকিছুই ডিটেলসে আলোচনা করব, তবে তার আগে চ্যানেল কিংবা পেজ যেখানে হন না কেন, নতুন হলে ফলো কিংবা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, সাথে অল নোটিফিকেশন অন করুন, যাতে আমার লেটেস্ট ভিডিওর নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে চলে যায়। shakib খান বাংলা চলচ্চিত্রের সুপারস্টার, এটা নতুন করে আর কি বলবো, বলেন পায়েল সরকার। শাকিব খানের সঙ্গে ভাইজান এলোরে এবং দার্দ ছবিতে অভিনয় করেছে জনপ্রিয় এই চিত্রনায়িকা। টলিউড ফোকাস কলকাতায় shakib খান এবং দরদ সম্পর্কে বেশ ভালো ভালো মন্তব্য করেন পায়েল। চিত্রনায়িকা পায়েল সরকার বলেন, দরদ মুভির গল্প অসাধারণ, আমার ক্যারেক্টারে বেশ বড় সারপ্রাইজ রয়েছে। শাকিব খানের সঙ্গে অনেকদিন পর আবারও কাজ করলাম, অনেক ভালো লাগলো। পায়েল সরকারের মতে shakib খান আগের চেয়ে আরো বেশি ইয়াং, গুড লুকিং হয়েছে, সে সুপারস্টার, এইটা নতুন করে বলার কিছু নেই। তবে shakib খান এত ভালো অভিনেতা, সে শুট করার সময় একটা ডায়লগ একবার শুনে অসাধারণভাবে রিপ্রেজেন্ট করে। পায়েল সরকার আরো বলেন, শাকিব ভাইয়ার এমন অভিনয় দক্ষতা দেখে আমি জাস্ট অবাক। shakib খান ছাড়াও পায়েলের চোখে অনন্য মামুন বেশ ভালো মনের মানুষ, একজন সফল পরিচালক। পায়েল সরকার বলেন, অনন্য মামুনের নাম অনেক শুনেছি আমি, এই প্রথমবার তার সঙ্গে তার পরিচালনায় কাজ করে অনেক ভালো লাগলো। সব মিলিয়ে পায়েল সরকার দরদ নিয়ে বেশ এক্সাইটেড, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তো বন্ধুরা, পায়েল সরকারের মন্তব্য নিয়ে আপনাদের কোনো কিছু বলার থাকলে অবশ্যই নিচে থাকা কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য।